অনেক দিন হয়ে গেল ভালো ইনকাম হয় না আজকে দেখি শেল্ডে স্টেশনে বসে কি হয় ওং সহাস সহা এ বুঝকি দেখো ওখানে সাধু বাবা আছে আমার মিটারের কেন বিয়ে হচ্ছে না একটু জিজ্ঞেস করলে হতো না ওই সাধু বাবার কাজ হবে বলো আরে একবার দেখি না কি অসুবিধা হচ্ছে সেবা করো করো আমার বিয়েটি হচ্ছে না অনেক দিন হলো একটু বিয়ে খাবো মনে আছে কাস্টমার ওখানে টাসপেনে ওং পটপট केली পা কলাবন্ধ ও স্বানি বানি মাড়িশা বলছি কি তুমি যাই জিজ্ঞেস করো আমারও এসব সাধু বাধু ভয় করে রে বাবা যাই সাধু বাবা কি যাই হো বলছি কি সাধু বাবা আমাদের অনেক কষ্ট থাক থাক তোর আর কষ্টের কথা বলতে হবে না আমি বলছি শোন তোর মেয়ের বিয়ে হচ্ছে না গত তিন বছর ধরে তুই চেষ্টা করছিস কিন্তু সব চেষ্টা বিফলে যাচ্ছে একদম ঠিক বাবা একদম ঠিক আপনি কি করে জানলেন যদি কি না জানতে পারি তাহলে কি রকম সাধু বাবা ওরে বাসাও সাধু বাবা তা সাধু বাবা আমার মেয়ের কি বিয়ে হবে না হবে হবে তোর মেয়ের পিছনে একটা শনির দশা ঘুরু ঘুরু করছে তাকে বিদায় করতে হবে না হলে তোর মেয়ের বিয়ে হবে না সাধু বাবা আমার মেয়ের পিছনে শনির দশা করছে মেয়ে তো তো একটু ক্যাবলা টাইপের আছে ও কোনো করে না তোর মেয়ে না করলে কি হবে ওর পিছনে ভর করেছে শনি কাল কেতু কালকেতু কালকে একদম ঠিক বলেছেন সাধু বাবা তোর মেয়ে একটু ক্যাবলা আছে যখন ছেলে মেয়ে দেখতে আসে তোর মেয়ে হি হি করে হেসে পড়ে তাই দেখে সব ছেলে চলে যায় একদম একদম সাধু বাবা ঠিক বলেছেন এর থেকে উপায় এর থেকে কোনো উপায় নেই শুধু একটা উপায় আছে অকাল মৃত্যু সে সেটা আবার কি থাকে সাধু বাবা সাধু বাবা কি রকম যোগ্য অকাল মৃত্যু দাগ দেখেছিস তো মেয়ে কেমন দাঁত পাচ্ছে এর জন্য একটা যোগ্য করার দরকার সে যোগ্য না করলে এর পিছন থেকে এই শনির কখনোই মুক্তি পাবে না তাহলে সাধু বাবা আমার বিয়ে হবে হবে মা হবে একটু ধৈর্য ধর হবে হি আমার বিয়ে হবে বিয়ে খাবো সাধু বাবা তার জন্য কি করতে হবে তার জন্য 24 ঘন্টা নন স্টপ যোগ্য করতে হবে তোর মেয়ের নামে হ্যাঁ হ্যাঁ আমরা রাজি সাধু রাজি অমাবস্যার রাতে শশানে তিন মাথার আলে তোর মেয়ের জন্য যোগ্য করতে হবে বুঝতে পেরেছিস তো সাধু বাবা লাগবে তাজনের কালো বিড়ালের হাড় লাগবে তিনটে এই কালো বিড়াল এই এই কালো বিড়াল কোথায় পাবো সেটা আমি কি করে বলবো শদু বাবা আপনি কিছু করেন আমরা ওই দূর থেকে পাবো আপনি কোনো বন্দোবস্ত করেন ওং সেট টিম ফার্স্ট টিম সারি শো একটা রাস্তা আছে আমার একজন জানাশোনা আছে তাকে কিছু টাকা দিলে সে বন্দোবস্ত করে দেবে এই কত টাকা দিতে হবে বাবা এই ধরে রাখ পাঁচ হাজার টাকার মতন খরচা হবে এই যজ্ঞে পুরো এ আমরা রাজি আমরা রাজি তাহলে এই সামনের শনিবার অমাবস্যা এই দিনই তোর মেয়ের নামে যজ্ঞ হবে তোর মেয়ের নাম কি ললাবতী হ্যাঁ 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 শাদু বাবা আপনি কি করে জানেন আমি সব জানি রে তোদের বাড়ি তোদের ঘর সব কিছু আমার জানা রে ও তো আপনি তো বড় সাধু তা বলছি কি টাকাটা কি কখন দিতে হবে টাকা এখনই দিতে হবে না হলে বুকিং হবে না বলছি আমার কাছে তো ক্যাশ নেই ফোন পে আছে আপনার কাছে কি ফোন পে আছে আমার কোনো ফোন পে নেই আমি যে নাম্বারটা বলছি সেই নাম্বারে ফোন পে কর হ্যাঁ হ্যাঁ সাধু বাবু বলেন বলেন 3257 0098 এই বলছি কি হাগু শর্মা আছে হ্যাঁ হ্যাঁ ওই নাম্বারে মার এই মেরে সাধু বাবু করি বলছি সাধু বাবা আর কি কি লাগবে যজ্ঞের জন্য আর যা যা লাগবে সব আমি কিনে নেব এই মেয়ের জন্মকুণ্ডলিটা এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবি ঠিক আছে শুক্রবারে পাঠিয়ে দিবি একদম একদম সাধু বাবা আমার মেয়ের বিয়ে হয় তো বিয়ে হবে মানে আগামী আমাবস্যায় তোর মেয়ের বিয়ে ঠিক হয়ে যাবে দেখে নিস জয় সাধু বাবা জয় কি আমার আমাবস্যায় বিয়ে হবে কি বিয়ে খাবো বিয়ে খাবো তাহলে সাধু বাবা আমরা এখান থেকে যেতে পারি হ্যাঁ হ্যাঁ ভালোভাবে চলে যাও নেকে এক সপ্তাহ মাছ মাংস কিছু খাবে না বুঝতে পেরেছো শুধু নি রামেশ ঠিক আছে ঠিক আছে সাধু বাবা ঠিক আছে আর আমাবস্যার দিন নেকে লেবু দিয়ে একটা মালা গেথে 108 টা লেবু দিয়ে একটা মালা গাঁতবে সেই মালাটা মেয়ের গলায় দוחাজ করে পরিয়ে দেবে বুঝেসো হ্যাঁ কিছু সেদিন দিন মেয়ে জানো উপোস থাকে আর বেশি কিছু খেতে দেবে না ঠিক আছে ঠিক আছে সাধু বাবা ও সহা যাও তোমার বিয়ে হয়ে যাবে এই সাধু বাবার কাছে করতে 갔লো জিজ্ঞেস করি তো পাইলসের ওষুধ আসে কি ও সাদু বাবা বুঝকি তোমার কাছে কি ফাইল সর তাবিজ হবে কে তুমি মধু মাস্টার নাকি এজ বাবা তুমি আমার নাম কি করে জানলে আরে আমি সব জানি সব জানি তোর বায়োডাটা তোর হিস্ট্রি সব জানি এই মরজি আমি তো শুধু ফাইল কথা বললাম সব জানি তোর চার দোকানের ঝোমা সাথে লাইন আছে সে খবর আমার জানা হিকি লো কৰিছ রে এ কি কতে কি কি হয়ে গেলো সাদু বাবা আমার পাইস নাই আমি যাচ্ছি বাড়ি যা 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 কালকে যখন খবরের কাগজে ছাপবে মধুমাস্টারের গোপন প্রেমের তথ্য তখন জানবি কেমন লাগে এ কি বলছেন সাধু হ্যাঁ হ্যাঁ সেটাই হবে আগামী কাল তোর এই খবর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তখন দেখবি কেমন লাগে এ সাধু বাবা তুমি অন্তরжами তুমি আমার নামও জেনে গেছো আমার গার্লফ্রেন্ডের নামও জেনে গেছো তুমি সব কিছু জানো সাধু তুমি কিছু একটা করো তোকে আর কি করব অনেক পাপ করেছিস রে এই সাধু বাবা আমি জানি আপনি পারবেন আপনি কিছু একটা বের করতে পারবেন উপায় কিছু একটা বের করেন আমার কাছে কোনো উপায় নেই আমি শুধু তোর ভবিষ্যৎ দেখে বললাম সাধু বাবা যত টাকা পয়সা লাগে এই নিউজটা যেন এই পৃথিবীর বুকে না ছড়াই তার একটা ব্যবস্থা করুন ব্যবস্থা করতে পারি আজকে থেকে আমার কথা যদি শুনিস তাহলে তোর ব্যবস্থা করতে পারি হ্যাঁ বলেন সাধু বাবা বলেন আজকে থেকে জমাবদিকে ফোন করবি না আর জমাবদির চার দোকানে চা খেতে যাবি না তাহলে এই বিপদ থেকে মুক্তি পাবি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সাধু বাবা আগে মান সম্মান তারপরে সবকিছু তো সাধু বাবা আর কিছু করা লাগবে করা লাগবে অখণ্ড মৃত্যুর যোগ্য করা লাগবে তোর জন্য তুই অনেক পাপের সৃষ্টি সে যুগো কি যুগো সে যোগ্য নন স্টাফ ঘন্টা তোর নামে মন্তর পড়তে হবে তোর সব পাপ দোষিত করতে হবে বিশুদ্ধ করতে হবে এই যুগ্গ আমি করতে পারবো। তোর কিছু করা লাগবে না তুই খালি যদি টাকা দিস সব বন্দোবস্ত হয়ে যাবে অনেক টাকা দিয়ে সব ধুয়ে যাবে টাকা দিলে সব পাপ কেন সব সুখ তুই কিনে নিতে পারিস কত দিকে আমি বেশি না মাত্র পাঁচ এই করেছে টাকা শুধু সাথে কথা বলার জন্য দেখ তুই কি করবি তোর মান সম্মান বাঁচাবি না টাকা সেটা তুই জানিস সাধু বাবু একটু কম করা যায় না এই আমি কি জন্য ব্যবসা করতে বসেছি তুই উপায় জিজ্ঞাসা করলি তাই বললাম না হলে আমার কি দরকার তুই চলে যা তোর যোগ্য করার দরকার নেই যখন সমাজের বুকে মুখ দেখাতে পারবি না তখন দেখবি কেমন লাগে এ সাধু বাবা এ না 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 আপনি কোনো টেনশন করেন না আমি পাঁচ টাকা দিয়ে দিচ্ছি এর যোগ্য করে নকল মৃত্যু যোগ্য ঠিক আছে ঠিক আছে যে নাম্বার বলছি এই নাম্বারে ফোন পে কর বাবা রে বাবা সকাল সকাল পাঁচ হাজার টাকা ফেঁসে গেল ফাঁসেনি রে ফাঁসেনি পাঁচ হাজার টাকায় তুই মুক্তি পেলি নতুন জীবন পেলি তাহলে এই বয়সে তোর মান সম্মান হারালে তুই কোন কুলে যেতিস রে বল হ্যাঁ সেটাও তো সত্যি কথা ওর টাকাটাও চলে যাচ্ছে তাহলে থাক তুই তোর টাকা নিয়ে আমার ডিস্টার্ব করিস না এখান থেকে পালা এই না সাধু বাবা আপনি আপনি ফোন নাম্বারটা বলেন 632570098 এই নাম্বারটা কি রকম যেন চ্যালেঞ্জের লাগছে চেনা লাগবে না পাপ করলে কিছু চেনা চেনা লাগে এটা কি আপনার নাম্বার না না এটা আমার নাম্বার না এটা আমার শিষ্যের নাম্বার সাধু কখনো ফোন ব্যবহার করে না তার এমনি ইন্টারনেট জগতের সাথে তার সব সময় সম্পর্ক থাকে ওয়াইফাই এর মাধ্যমে বলছি কি বললেন নাম্বারটা 32570098 এটা হাগু শর্মা নামে আছে সেটা একদম ঠিক ওইখানেই মেরে দাও টাকা মেরে দিলে মেরে দিই টাকা নাহলে আমার জীবন হয়ে যাবে পুরো ফাঁকা দাদু মেরে দিয়েছি যা ওং ক্রিং প্রিং ফট ফুট সা ওং ফ্রু বলছি কি সাধু বিপদ কেটে গেছে টাকা অ্যাকাউন্টে চলে আসছে মানে তোর বিপদ কেটে গেছে যা পালা ঠিক আছে বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ মনে রাখিস কিন্তু জুমা বৌদিকে ফোন করিস না আর চার দোকানে যাস না তাহলে কিন্তু আমিও বাঁচাতে পারবো না এই ঠিক আছে ঠিক আছে সাধু ঠিক আছে এই শুধু শুধু পাঁচ টাকা গেল নাকি কে জানে ও যাই যাক পাঁচ টাকা বলো না মান সম্মান বলো

আলে বন্ধুরা আকখনে শুরু হতে চলেছে আর করে স্টেশনে এই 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 চলে এই শুন তো গানে কি প্রভু আমায় ডাকছেন হ্যাঁ তোকে ডাকছি বলেন কি হয়েছে তোর নাম বামা খাপা না হ্যাঁ ওর নাম বামা খাপা তো কি হয়েছে তুই কি জানিস কালকেই তোর বড় একটা আঘাত হবে আঘাত মানে কিসের আঘাত তোর ভালোবাসা ছেড়ে তোকে চলে যাবে ও বাবা আপনি কি করে জানেন আমি সব জানি তুই যে আমার সামনে এসে ডান্স করলি তোর জন্য আমার ধ্যান ভঙ্গ হলো এখন তোর বিশেষ পাপ লাগবে তোর সারা জীবন বিয়ে হবে না এরকম করবেন না সাধু বাবা এই গরিবের প্রতি তো দয়া করেন পেট পালার জন্য তো এরকম ডান্স করি আর সামনে বিয়ে করব বলে কিছু টাকা ইনকাম করার জন্য এই এই মানে এই ব্যবসা বেছে নিয়েছি তাই বলে তুই আমার সামনে এসে ডান্স করবি এরকম নৃত্য পরিবেশন করবি তা মতেই হবে না আমি তোকে অভিশাপ দিচ্ছি তোর কোনোদিন বিয়ে হবে না শকুনের অভিশাপে গরু মরে না কোনোদিন তুই কি বললি সাধু বাবার শকুন বললি শকুন বলবে না কি বলবে

মালটা জলে ফাঁসলো না মালটাও ব্যবসা করে তো এর জন্য বোঝে এমনি জনগণ পাবলিক হলিয়ে ধরা পড়ে যেত এই মালটা ফেরি করে তো এর চালু আছে আমার মতন কত সাধু দেখিছে তো কে জানে থাকবো না বাড়ির দিকে চলে যাব কি করব। যাই আর পাঁচটা মিনিট বসে যাই বাচ্চা হলি হলো না হলে দশ হাজার টাকা হয়েছে এই তো অনেকদিন খাঁটি পারবানি

স্যার আমারে বলতিছে আমি নাকি ব্যর্থ হয়ে যাব আমার গার্লফ্রেন্ড নাকি আমার কালকেই ছেড়ে দেবে স্যার বিগত পঁয়তাল্লিশ বছর ধরে আমার কোনো গার্লফ্রেন্ড নাই কোনো বউ নাই কোনো মেয়ের সাথে কোনো যোগাযোগ নাই এমনকি ফোনে কোনো হাই হ্যালো চালু নাই এ বলতিছে কালকে তোমার গার্লফ্রেন্ড তোমার ছেড়ে চলে যাবে এত বড় ঠক যচরদের ঠকে দেয়া যায় স্যার ধরেন মালটাকে ধরেন বড় তো পালিয়ে গেল এরপর থেকে নজর স্টেশনে বসলেই মালটাকে ধরে একদম স্টেশনে ঢুকিয়ে দেব ঠিক আছে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আর আপনি যদি স্যার সার্কেল দেখতে চান তাহলে একটু সময় দাঁড়ান আমি এখন সার্কেল দেখাবো আমার সার্কেল দেখার সময় নেই আমার অনেক কাজ আছে ঠিক আছে কাজ করেন স্যার আমি এখন সার্কেল দেখাই আজকাল কেন স্টেশন গুলো পুরো একদম ভিকারিতে ভরে গেছে সবাই একটু ধরতে পারলাম না ধরতে পারলে 5 10 হাজার টাকা ফাইন নিয়া তাই বন্ধুরা দেরি না করে শিয়ালদা স্টেশনে চলে আসুন রং বেরঙের ড্যান্স দেখতে এই সার্কেল দেখতে তাই দেরি না করে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন এখানে অনেক খোলা জায়গার সামনে আপনাকে দেখানো হবে সেই নিত্য নতুন সার্কেল হলির নতুন স্পেশাল সার্কেল ടിടും ടി തകലി ചലേഷൻ ഡിഡും ഡിഡും